أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب। আল্লাহ পাক এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন, মানুষের বসবাস সামাজিকভাবে বসবাস হয়, সমাজগত হয়ে মানুষ যেন সুন্দরভাবে বসবাস করতে পারে, সমাজের মানুষেরা যেন একতাবদ্ধতায় বসবাস করতে পারে। এই জন্য আল্লাহ পাক বলছেন, বান্দা, সূরাতুন নিসা আল্লাহ পাক বলছেন, প্রতিবেশীর সাথে তোমরা ভালো ব্যবহার করো, কারণ বান্দারে তুমি যদি বসবাস করতে চাও ঐক্যবদ্ধ হয়ে, মানুষ একাই বসবাস করতে পারে না, পৃথিবীর কোন প্রাণী একাই বসবাস করতে পারে না। আবহমান কাল থেকে মানুষ ঐক্যবদ্ধ হয়ে বসবাস করে আসছে। আদিম যুগের মানুষেরা যখন জঙ্গলে বসবাস করত, কাপড় পরতে জানতো না, তাও কিন্তু মানুষ সমাজগত হয়ে বসবাস করে আসছেন ঐক্যবদ্ধ হয়ে। আল্লাহ পাক সমাজগতভাবে মিল, পরামর্শ, মহাব্বত, সৌহার্দ্য, সম্প্রীতি নিয়ে যেন আমরা বসবাস করতে পারি, এই জন্য আল্লাহ পরামর্শ দিয়েছেন। সূরাতুন নিসা 36 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বান্দা খবরদার, ওয়াল জারি দিল কুরবা, সদাচরণ করো বান্দা, ভালো আচরণ করো বান্দা প্রতিবেশীর সাথে, কারণ প্রতিবেশী ছাড়া আপনি চলতে পারবেন না। ঘরে একটা চোর যদি আসে, আপনার আত্মীয় স্বজন তো দূরে আছে, তারা আসার আগে কিন্তু প্রতিবেশী আসবে। আপনি হঠাৎ করে বিপদে পড়েছেন, বিদ্যুৎ অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার বাড়িতে, হঠাৎ করে আপনার বাড়িতে আগুন প্রজ্বলিত হয়েছে, আগুন ধরে আপনার বাড়ি পুড়ে যাচ্ছে। ওই মুহূর্তে আপনার প্রতিবেশী আগে দৌড়ে আসবে, আত্মীয় স্বজন তো বহুত দূরে আসবে। আত্মীয় স্বজন যদি এসে আপনার আগুন নিভায়, প্রতিবেশী কেউ যদি আপনার বাড়িতে এগিয়ে না যায়, দেখবেন আপনার বাড়ি কিন্তু আত্মীয় স্বজন আসার আগে বাড়ি পুড়ে নষ্ট হয়ে যাবে। আল্লাহ বলছেন, বান্দারে এত সুন্দর আমি তোমার জন্য জীবন ব্যবস্থা দিলাম, বান্দা তোমার প্রতিবেশীর সাথে খবরদার কোনোদিন তুমি দুরাচরণ করে তুমি প্রতিবেশীর মন ভেঙে দিও না। এই জন্য প্রিয় ভাইরা, প্রতিবেশীটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা একটা ইবাদত। আজকে আমরা হজ, যাকাত, নামাজ ঠিক করছি, কিন্তু নৈতিক যে ক্যারেক্টার এটা আমাদের নষ্ট হয়ে গেছে। ভাই ভাই তো মিল নেই, প্রতিবেশী প্রতিবেশী মিল নেই। একটা শিম গাছ নিয়ে আপনার খেয়ে ফেলেছে, একটা লাউ গাছ খেয়ে ফেলেছে, এর জন্য প্রতিবেশীর সাথে আপনার মিল নেই। আল্লাহ পাক বলছেন, বান্দারে যত মানুষ যত কারণে জাহান্নামে যাবে, তার কয়েকটি কারণ আল্লাহ বলছেন, ফাওয়াইলুল লিল আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। যারা নামাজ পড়ে, নামাজ পড়ার পরেও যারা নামাজে উদাসীন। আর 2 নম্বর হলো যারা আল্লাযীনা হুম ইরাউন, যারা মানুষকে দেখার জন্য নামাজ পড়ে আর নামাজে যারা গাফিল তারা জাহান্নামে যাবে। 2 নম্বর আল্লাহ বলছেন ওয়ায়ামনাউনাল মাউন, আর যারা নিজেরা সব কিছু করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, রোজা রেখেছে, শত সহস্র ভালো আমল করেছে, রাতের তাহাজ্জুদ বন্ধ নেই, দাঁড়িয়ে আছে, পাগড়ি পরেছে, জুব্বা পরেছে, যাবতীয় ইসলামের বিধান মেনেছে, কিন্তু বান্দারে যারা প্রতিবেশীর সাথে দুরাচরণ করেছে, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে না, আল্লাহ বলেন ওয়ায়ামনাউনাল মাউন, যারা তুচ্ছ ছোট একটু জিনিসপত্র পরস্পর পরস্পরকে যারা দিতে অস্বীকার করে। আরে প্রতিবেশী, একসময় আমরা দেখতাম ছোট্ট অল্প কিছু হলো মানুষ প্রতিবেশী প্রতিবেশীকে দিয়ে খেত, বা মিল মিলাপ একটা মহব্বত ভালোবাসা ছিল, কিন্তু এখন যেন এটা উঠে গেল। আল্লাহ বলছেন বান্দা খবরদার, তোমরা ঐক্যবদ্ধ হয়ে বসবাস করার জন্য বড় বাধা হচ্ছে পরস্পরের মধ্যে দ্বন্দ্ব। বান্দারে, যেন তোমাদের সমাজে দ্বন্দ্ব না হয়, মিল মিলাপের সাথে যেন বসবাস করতে পারো, এই জন্য আমি ইসলামের মধ্যে বিধান দিই, আমি বিধান করে দিলাম, খবরদার আত্মীয় স্বজন তো দূরে যাক, দূর সূত্রে যদি প্রতিবেশী হয় তারপরও তার সাথে রুষ্ট ব্যবহার করো না। সুবহানাল্লাহ, চমৎকার। এই জন্য তো হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, এই জন্য তো হচ্ছে ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। আল্লাহু আকবার। এই জন্য তো হচ্ছে Allah is our creator, Allah is our protector, আল্লাহ আমাদের রক্ষক, আল্লাহ is our মাবুদ। কেন তিনি আল্লাহ is our রব, এটা কেন? সুবহানাল্লাহ, তিনি যা কিছু প্রয়োজন সব কিছু তিনি দিয়েছেন, তো সিস্টেম বলে দিয়েছেন। আল্লাহ পাকের রাসূল বলেন খবরদার প্রতিবেশী তোমার এত আপন বান্দা দেখো, আল্লাহ নবী বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু ফি বাওয়াইকাহু। পয়গম্বর বলেন বান্দা খবরদার খবরদার, আত্মীয় স্বজন আছে, প্রতিবেশী তোমার যদি রক্তের সম্পর্ক না হয়, তোমার প্রতিবেশীর সাথে যদি দুরাচরণ করো, আল্লাহ নবী বলেন যার অতিষ্ঠ থেকে প্রতিবেশী মুক্ত নয়, প্রতিবেশীর সাথে যার দ্বন্দ্ব হয়, নবীজি বলছেন সে ব্যক্তি কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না। সুবহানাল্লাহ। এই জন্য প্রতিবেশীর সাথে দ্বন্দ্ব, মারামারি, ফাটাফাটি করা যাবে না। আল্লাহ পাক রাসূল বলেন মা ইউসিনি বিল জারি হাত্তা যানানতু আন্নাহু সায়ুওয়ারিসু। জিবরাইল আমার কাছে যতবার আসছি, জিবরাইল আল্লাহর নবীর কাছে হাদিসের কথা বলছেন, একটা গবেষণার কথা বলছি, আল্লাহর পয়গম্বরের কাছে, আমাদের নবীর কাছে জিবরাইল তার 63 বছরের জিন্দেগিতে, 23 বছরের নবুয়তের জিন্দেগিতে আল্লাহর নবীর কাছে প্রায় 24,000 বার জিবরাইল ফেরেশতা এসেছে। যতবার জিবরাইল এসেছে নবীজি বলেন আমাকে বারবার একটা কথা বলেছি, এ মুহাম্মদ, এ মুহাম্মদ, খবরদার খবরদার, প্রতিবেশীর সাথে কোনো দুরাচরণ করবা না, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো।
আল্লাহর পয়গম্বর বলেন, মা ইউসিনি বিল জারি, প্রতিবেশী সম্পর্কে আমার আল্লাহ এত বার করে আমাকে আল্লাহ বলেছেন, বান্দা হাত্তা জানানতু আন্নাহু সাইওয়ারিসুহু। আল্লাহর পয়গম্বর বলেন, আমার ভয় ভয় ভয়, আল্লাহ বুঝি প্রতিবেশীর ব্যাপারে আমাকে এই বিধান দেয় কিনা, উত্তরাধিকার ক্ষেত্রে সম্পদ যেন প্রতিবেশী পেয়ে যাবে এটা বলে দেয় কিনা। সুবহানাল্লাহ, চিন্তা করছেন, সুন্দর কথা। এই জন্য ইসলামী একমাত্র জীবন ব্যবস্থা, এটা মানুষের রাষ্ট্র, সমাজ, জীবন, অল লাইফে মানুষকে শান্তি এবং মুক্তি দিতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, তুমি একজন ধনী মানুষ, তোমার প্রতিবেশী আছে হতদরিদ্র ভ্যান চালক, রিক্সা চালক, ঠেলা চালক, দিন মজুর তোমার প্রতিবেশী আছে গরিব মানুষ, তাকে গরিব হওয়ার কারণে কেউ প্রতিপন্ন করবা হতে পারে না। কোনদিন আমি রব্বুল আলামিন এই অনুমতি বান্দারে আমি তোমাকে দিলাম না, খবরদার সাবধান হয়ে যাও। আল্লাহর পয়গম্বর বলেন, প্রতিবেশী যদি গরিব হয়, হতদরিদ্র হয়, যত নিম্ন পেশার মানুষ হোক না কেন, খবরদার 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 প্রতিবেশীর সাথে এমন আচরণ করবা। পয়গম্বর বলেন, আল্লাহর পয়গম্বর হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ইয়া আবু যর, ও আবু যর, তোমাকে আমি কিছু নসিহত করছি শোনো। তাবাখতা মারাকাতান আবু যার, তুমি যদি কোনোদিন গোশত রান্না করো, ভালো তরকারি রান্না করো রে আবু যার, সুন্দর করে তরকারি যদি রান্না করো, গরুর গোশত কিনে নিচ্ছ, অনেক প্রতিবেশী আছে বছরে কোনোদিন গরুর গোশত কিনে খেতে পারে না, এই সমস্ত তার নেই, খাদ্য অর্থদায়ক। আল্লাহর পয়গম্বর বলেন, প্রতিবেশীর সাথে এমন ভাবে চলবে, তবাখতা মারাকাতান, তুমি যদি তরকারি রান্না করো, ফাকসির মা আহা, ওই তরকারির মধ্যে তুমি একটু পানি বাড়ায় দাও, ওয়া তাআহাদ জিরানাকা, আবু জার একটু তরকারিতে পানি বাড়ায় দিয়া তোমার প্রতিবেশীকে এই তরকারি দেওয়ার জন্য একটু ঝোল বৃদ্ধি করে তরকারি রান্না করো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আগের সময় আমাদের প্রতিবেশী, পাড়া প্রতিবেশী মা বোনরা এটা তারা করতে, বিশেষ করে গ্রাম অঞ্চল, শহর অঞ্চলে এই সুন্নাত নাই। আজকে মডার্ন মুসলমান হয়ে আমাদের সব আমরা হারাতে পারি। আর আমাদের ঐতিহ্য হচ্ছে মানুষকে খাওয়ানো, প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করা। আজকে আপনি গ্রাম অঞ্চলে দেখেন, এক ভাই প্রতিবেশী আরেক প্রতিবেশীর দেয়ালে একটা কাটা পুঁতে দেয়াল একটু উপকৃত হবে এটা অনুমতি দেয় না, অথচ এটা খুব খারাপ জিনিস। পরস্পরের সাথে মিলেমিশে বসবাস করতে হলে এক অপরকে ছাড় দিয়ে চলতে হয় প্রতিবেশীর সাথে। আল্লাহর পয়গম্বর বলেন, লা ইয়ামনাউ আহাদুকুম জারাহু, তোমাদের কেউ যেন আইয়াগরিজা খাসবাতান ফি জিদারিহি। ও আমার সাহাবারা শোনো, তোমাদের মধ্যে এক ভাই যেন প্রতিবেশী আরেক ভাইকে তার দেয়ালে একটা কাঁটা ফুটবে এটার জন্য সে যেন খবরদার তাকে নিষেধ না করে। আপনি একটা কাজ করছেন, একটা দেওয়াল, একটা ঘর ভাবছেন, একটা খুঁটি একটা করতে হতে পারে আপনার জন্য, এটা আপনি বাধা দিতে পারবেন না। আরে ভাই, প্রতিবেশীর জন্য খুব সুন্দর একটা বিষয়। আল্লাহর পয়গম্বরকে খবর দেওয়া হলো, ফুলানাতুন তাসুমুন নাহারা ওয়া তাকুমুল লাইলা। আল্লাহর পয়গম্বর গো, একজন মহিলা আছে, তাকুম তাসুমুন নাহারা, প্রতিদিন সারা দিন সে রোজা রাখে, ওয়া তাকুমুল লাইলা, আর সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া তাহাজ্জুদের নামাজ পড়ে। আল্লাহর পয়গম্বর বলেন, কিন্তু তুযি জিরানাহা, নামাজ পড়ি রোজা রাখি, কিন্তু তার প্রতিবেশীকে সে কষ্ট দেয়। আল্লাহ নবী বললেন, হিয়া ফিন্নার, ওই বান্দিকে জানায় দাও, সারা জীবন নামাজ পড়ে রোজা রেখেও যদি প্রতিবেশীর সাথে দুরাচরণ করে, খারাপ আচরণ করে, আমি নবী বললাম হিয়া ফিন্নার, ওই বান্দিকে বলে দাও সে জাহান্নামে চলে যাবে। বা চিন্তা করছে। অপর পক্ষে খবর দেওয়া হলো, ওগো আল্লাহর রাসূল, ওগো আল্লাহর পয়গম্বর, ফুলানাতুন তুসাল্লিল মাকতুবাতা, এক আল্লাহর বান্দা আছে শুধু ফরজ নামাজটা পড়ে, বেশি কিছু নামাজ আর পড়তে পারে না, বেশি অতিরিক্ত আমল করতে পারে না। ওয়াতাসাদ্দাকাত বিআফওয়ারিল আকিদি, সামান্য কিছু পনির সে দান করে আল্লাহর রাস্তায়। ওয়ালা তুযি জিরানাহা, কিন্তু ওই আল্লাহর বান্দি কোনো প্রতিবেশীকে কষ্ট দেয় না। আল্লাহর পয়গম্বর বলেন, হিয়া ফিল জান্নাহ, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে চলে যাবে।